গত পরশুদিন রাতে আমরা অনেকগুলো ম্যাচ উপভোগ করেছি। আহ, সাত কলেজ, ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটি, আমাদের অনেক অনেক সুন্দর সুন্দর ম্যাচ উপভোগ, মানে ম্যাচ দিয়েছেন, গিফট করেছেন, এই জন্য তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ আমরা। সো <laughs> বিষয়টা হচ্ছে কি, সবাই বুঝছেন মানে আওয়ামী লীগের দোসর, স্বৈরাচার, এই সেই বলতে বলতে এমন একটা পরিস্থিতিতে চলে গেছে যে যাই হয় না কেন, যা কিছুই হয় না কেন, সবই আওয়ামী লীগ করছে। মানে আহ আমি করলেই দোষ, কি তুমি করলে লীলা খেলা আর আমি করলেই দোষ, এরকম হচ্ছে বিষয়টা। যে তারা এখন একজন আর একজনকে আরেকজন কামড়াকামড়ি শুরু করে দিয়েছে, এটাতে কিচ্ছু আসে যাচ্ছে না। দিন শেষে এসে নাম দিচ্ছে যে আওয়ামী লীগের চক্রান্ত এটা। তো আজকে আপনারা দেখবেন যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে হচ্ছে গোডাউন ভাগাভাগি নিয়ে হচ্ছে বিএনপির দুইটা পক্ষ, তারা হচ্ছে কামড়াকামড়ি শুরু করেছে, গোলাগুলি হয়েছে, আহ মিনিমাম বারো জন ওখানে আহত হয়েছেন, গুলি খেয়েছেন দুইজন। মানে নিউজে আমি যতটুকু দেখেছি, নিউজ তো আসলে সত্য কিছু বলে না, সো যেখানে দুইজন গুলি খেয়েছেন সেখানে মিনিমাম ধরে নেন যে পাঁচজন, আর কম না, আরো বেশি। হ্যাঁ, যারা গুলি খেয়েছেন তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আমি আমার এন্ড থেকে দোয়া করি, আপনারাও দোয়া করবেন। তবে দেখেন দেশের পরিস্থিতিটা এত বেশি বিদঘুটে, এত বেশি খারাপ হয়েছে যে আপনি আমি কেউ কোথাও সেভ নাই, কেউ কোথাও ভালো নাই, কেউ কোথাও সেভ নাই। রাস্তায় নামবো ভয় লাগে যে কখন কি হয়ে যায়। এত একটা বাজে পরিস্থিতি দেশটার মধ্যে, এত বাজে পরিস্থিতি। আহ এরা বলে নাকি যে স্বাধীনতা সংস্কার করছে, এই করছে সেই করছে, এত পরিমাণ বাজে পরিস্থিতি। বরিশালে আজকে বিএম কলেজের স্টুডেন্টরা তারা হচ্ছে বাস ভাঙচুর করেছে। আহ কাহিনী হয়েছে আহ হাফ ভাড়া নিয়ে বাসের কন্ট্রাক্টরের সাথে হয়তো কোনো একজন বিএম কলেজের স্টুডেন্ট, একটা মেয়ে, ওনার সাথে তর্ক বেজেছে, ওনাকে হচ্ছে বাস থেকে নামিয়ে দিয়েছে। এটা নিয়ে হচ্ছে আহ আজকে বরিশালের বিএম কলেজের স্টুডেন্টরা হচ্ছে বাস ভাঙচুর করেছে, আর রাস্তাঘাট অবরোধ করে দিয়েছে। এই যে একটা অরাজকতা, এই যে একটা বিশৃঙ্খলা দেশের মধ্যে হচ্ছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে গত ষোলো বছরে এরকম অরাজকতার শিকার হয়েছেন কখনো? এখন বলেন আওয়ামী লীগের এটা ছিল সেটা ছিল, আহ ছাত্রলীগ এই করছে সেই করছে। ভাই, ছাত্রলীগ যত যাই করুক না কেন, আমিও ছাত্রলীগ অপছন্দ করি, সেটা আমার বিগত আহ প্রথম টাইপের ভিডিওগুলো দেখলেও হয়তো বুঝবেন, সেখানেও আমি বলেছি হ্যাঁ ছাত্রলীগেরা অনেক অরাজকতা করেছিল।
যতই অরাজকতা করুক, যতই তাদের ক্ষমতার দাপট দেখাক না কেন, আপনাদের মতো এই মেধাবীদের, আপনাদের মতো এই স্বাধীনতা, এই মানে দ্বিতীয় আপনাদের স্বাধীনতা, আপনাদের ভাষায় আপনাদের স্বাধীনতার যে মুক্তিযোদ্ধারা আছে, লাল মুক্তিযোদ্ধারা, এরা এই ষোলো বছরেও একটা বারের জন্য মাঠে নেমে, রাস্তায় নেমে মানুষের জীবন নিতে পারে নাই, মানুষকে প্রতিনিয়ত বিপদে ফেলাইতে পারে নাই, প্রতিনিয়ত মানুষকে হয়রানি করতে পারে নাই। এই অবদান শুধুমাত্র ছাত্রলীগের। এরা ছিল দেখেই দেশের মধ্যে এরা এত অরাজকতা তৈরি করতে পারে নাই। আজকে দেখলাম বিএনপির দুই পক্ষ যে নারায়ণগঞ্জে কামড়া কামড়ি লাগাইছে, ওখানে হচ্ছে হেলমেট মাথার মধ্যে দিয়ে হচ্ছে হাতের মধ্যে লাঠি নিয়ে দা বটি নিয়ে ঘুরতেছে। তাহলে আপনারা যে এই যে হেলমেট বাহিনী হেলমেট বাহিনী বলে বলে যে আওয়ামী লীগের ছাত্রলীগকে দোষারোপ করছেন, করেছিলেন, এখন কারা হেলমেট বাহিনী? এখন যা হচ্ছে দেশের মধ্যে হয়তো বিএনপি করছে, নয়তো আওয়ামী লীগের দোসররা উস্কানি দিচ্ছে। মানে জামাত শিবির একদম দুধের ধোয়া তুলসী পাতা, দুধের ধোয়া তুলসী পাতা হচ্ছে সমন্বয়ক জঙ্গিরা। এরা হচ্ছে একদম দুধের ধোয়া তুলসী পাতা, এরা কিচ্ছু বুঝেই না। এদেরকে নাকি ক্ষমতার লোভ দেখাচ্ছে, এদেরকে নাকি আসনের লোভ দেখাচ্ছে, আমাদের পাড়ায় বলতেছে, পাড়ায় বলে তাদের নাকি আসনের লোভ দেখায়, নাকি তাদেরকে আহ কেনা যাবে না। আরে ভাই, তোরে আসনের লোভ দেখায় কি? তুই তো এমনিতেই চোর, তুই তো এমনিতেই ত্রাণের টাকা চুরি করছস, এগুলোর হিসাব আছে? সেই একেবারে ফর্দ নিয়ে আসছে, এত বড় একটা ফর্দ নিয়ে এসে আমাদের সবার সামনে বলে গেল যে নয় লাখ টাকা হয়ে গেছে, এগারো লাখ টাকা, এই হয়েছে সেই হয়েছে, কেউ কেউ নাকি স্বর্ণ দিয়ে গেছে, গরু ছাগল দিয়ে গেছে, কুত্তা বিলাই দিয়ে গেছে, এগুলা বিক্রি করে নাকি ওদের টাকা বাইরে গেছে। এরপরে যে বন্যা শেষে যে নারা সরি নোয়াখালী, ফেনীর, কুমিল্লার বন্যা, বন্যা শেষে যে সংস্কার, বন্যা শেষে যে পুনর্বাসন, শুনছেন কেউ? নোয়াখালীর কেউ যদি থাকেন, কেউ যদি ফেনী বা কুমিল্লার থাকেন, একটু আমাকে কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের পুনর্বাসনের কাজ কত দূর। তাইলে এই টাকাগুলা গেছে কই? হাসনাতের পকেটে গেছে না? সে কি দামি দামি গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, বলে তার তার নাকি কলিগের গাড়ি এটা। সে কি এমন চুল ফালায় যে তার কলিগ এত দামি গাড়ি, দুই তিন কোটি টাকা দামের গাড়ি, গাড়ি বহর, গাড়ি ব্যবহার করে, তার কলিগটাকে সার্ভিস আলম। এগুলো বলতে গেলেই আমরা হয়ে যাই মানে রাজাকার, সরি মানে আমরা হয়ে যাই কি বলে সন্ত্রাসী, আমরা হয়ে যাই দোসর, দালাল, এই সেই কত কিছু। মানে সত্য কথা বলা যাবে না, সত্য কথা বলাই যাবে না। দেশের এত বাজে পরিস্থিতিতে একটা মানুষ ভালো নাই, একটা মানুষও রাস্তায় ঠিকভাবে নিজের জীবনের নিরাপত্তা নিয়ে নামতে পারে না, সেখানে এগুলা বলা যাবে না। ওই এক পরিমণি, সে একদম পোস্ট দিছিল যে সে তার পাঁচই আগস্টে তার জীবনে কাল নামায়া দিছিল নাকি আওয়ামী লীগ সরকার, এখন সে মহা খুশি লাল স্বাধীনতা পাইয়া, এখন লাল স্বাধীনতা তার একদম দিতেছে।
এগুলা নিয়ে বলার কেউ নাই, এগুলা নিয়ে কেউ বলবে না। তিনি আরো বক্তব্য দিয়ে বেড়াচ্ছে যে তিনি বিচার বিভাগের প্রতি সম্মান রাখতেছে, সম্মান দেখাচ্ছে, মানে তাকে হচ্ছে খালাস দিয়েছে, খুব কৃতজ্ঞ সে। তো এরকম পরিমণি যেখানে কথা বলতে পারে না, সেখানে আমি কে ভাই? আমি কথা বলতে গেলে, আপনারা কথা বলতে গেলে বলবে যে দালাল আসছে, এই আসছে, সেই আসছে। ভাই দালাল হইলেও তোদের মতো চোর না, আর তোদের মতো ছেঁচড়া না, তোদের মতো আহ জঙ্গি না। রাস্তায় এই আহ সেনাবাহিনীর একটা আহ দল নিয়ে রাস্তায় নানাইমা, রাস্তায় একবার নাম ভাই, হাসনাত আর আব্দুল কি সার্ভিস, পাড়ার সার্ভিস, দুইটা একটু রাস্তার নাম। পড়াশোনা করে এরা, পড়াশোনা করেন কি করে ওরা, করে কি? সে নাকি আহ কোচিং সেন্টার চালায়, কোচিং সেন্টার চালায় নাকি তার মাসে আহ নয় লাখ টাকা না কত লাখ টাকা, সরি আমি টাকার হিসেবটা এখন বলতে পারছি না, যে আহ এক লাখ টাকা না কত লাখ টাকাই জানি আসে তার কোচিং সেন্টার থেকে। চিন্তা করেন সে কোন লেভেলের, কোন লেভেলেরও, কোন লেভেলের চোর। ওনাকি আবার ওর সম্পত্তির হিসেব দিবে, এই করবে সেই করবে, তোমার কাছ থেকে সবকিছুর হিসাবই পাড়া নেওয়া হবে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, সময় লাগবে। তবে বিএনপির মতো ষোলো বছরও না, বিএনপির অত ষোলো বছর চিপায় ছিল। এখন মানে বিএনপি একটা দল, এদের কোনো ব্যক্তিত্ব নাই, কোনো আত্মসম্মান বোধ নাই। মানে ওর নেতারা বলে এক কথা, ওরা নিজেরা নাচে আর এক কথা নিয়ে। না, ওর নেতারা বলে যে এটা এটা মানবে না, সেটা মানবে না, নির্বাচন চায়, এই চায়, সেই চায়, আর ওরা হচ্ছে পা চেটে চেটে, সমন্বয়কদের পা চেটে চেটে, ওই জামাত কারা আছে তাদের পা চেটে চেটে মানে দেশে দাপট দেখায় বেড়াচ্ছে যে ক্ষমতা এখন একদম ওদের হাতে। ওরা বোঝেই না, বিএনপির গুলার মাথায় নাই যে ওরা ক্ষমতায় জীবনে আসতেই পারবে না, আর জামাত যদি ক্ষমতায় আসে ওদের অস্তিত্ব থাকবে না। এটা এই এগুলো বোঝেই না, এগুলো বোঝার মতো ক্যাপাসিটি ওদের দেয় নাই আল্লাহ। এগুলা এই জন্যই বিএনপি করে। এদেরকে কারে কি বোঝাবো? এক একজন এসে একদম গালাগালি করে ভরে ফেলবে। এদের আসেই শুধু একটা মুখ যে গালাগালি করতে পারি, লজ্জা নাই, শরম নাই, ব্যক্তিত্ব নাই। মানে এদেরকে বুঝাই ভাই তোরা বোঝ, তোদের পজিশনটা ধরে রাখ। আওয়ামী লীগ এখন দেশে নাই, ক্ষমতায় নাই, তোরা তোরা মানুষের অন্তরটার একটু জয় কর। চোরা চুরি করা নিয়ে ব্যস্ত আছে, ডাকাতি করা নিয়ে ব্যস্ত আছে, যেখানে যা হচ্ছে সব শুনবেন যে ছাত্র দলের অমুক নেতা, ছাত্র দলের তমুক নেতা গরু চুরি কইরা নাকি আহ জবাই কইরা বিরিয়ানি খাওয়ায় এলাকার মানুষের। ছি, এগুলো আবার দেশ চালাবে? মানে সামান্য একটা গরু, সামান্য কয়টা টাকা, এগুলাই সহ্য করতে পারে না, এরা দেশ চালাবে, দেশের ক্ষমতা নেবে। নেওয়া উচিত এই দেশের, এই দেশের মানুষের দেখা উচিত। এই দেশের মানুষ খুব লাফাইছে, খুব লাফাইছে। মানে সুখে থাকলে ভূতে কিলা, এরকম একটা কথা আছে না, খুব লাফাইছে।
উনিশশো টাকার চাউলের বস্তা পঁচিশশো টাকা। ভাই আরো কত কিছু হবে দেখেন না, ভ্যাট দিয়ে, ট্যাক্স দিয়ে, মানে ভাই চিন্তা করেন, ইউনূস নিজে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকি দিছে, চুরি করছে, ফাঁকি না চুরি। ক্ষমতায় এসে সবার আগে নিজের নামের করের যত মামলা টামলা যেখানে যা ছিল টুকিটাকি সব তুলে ফেলছে। আর মানুষের উপরে, মানুষের ঘাড়ের উপরে মানে মানে ভ্যাটের পরিমাণ বাড়ায় দিছে। সামান্য একটা টিস্যুর হিসেব করেন, মাঝারি সাইজের একটা টিস্যুতে যদি আপনাকে ভ্যাট দিতে হয় চার টাকা, করবেনটা কি, যাবেনটা কোথায়? গার্লফ্রেন্ড নিয়ে যে হোটেলে খাইতে যাবেন এক হাজার টাকা আপনি খাইতে গেলে সেখানে আপনাকে বিল ভ্যাটই দিতে হবে দুইশো টাকা। মানে করবেনটা কি, খাবেনটা কি, যাবেনটা কোথায়? কোনো উপায় নেই। আর এগুলো নিয়ে বাংলাদেশের মূর্খগুলা কোনো কথাও বলে না, যে কথা বলবে দিন শেষে তার দোষ, মানে ক্ষমতাও ওদের হাতে। ব্যাপার না, ব্যাপার না, আজ হোক কাল হোক দশ বছর পর হোক, হিসেব তো দিতে হবে না। এই জন্যই বিএনপি যারা করেন তাদেরকে আমি এই জন্যই বলি, আপনারা একটু অ্যালার্ট হন। মাথার উপরে কাঁঠাল ভেঙে খাচ্ছে আপনাদের, যেখানে যা হচ্ছে দোষ চাপায় দিচ্ছে, যেখানে যা হচ্ছে তাই নিয়ে আপনাদের নাম পত্রিকা, পত্র পত্রিকা, টেলিভিশন ভরে যাচ্ছে বিএনপির বদনামে। এগুলা কেন করতেছে বুঝেন না? দেশের মানুষকে এগুলা বলদ বানাইতেছে, দেশের মানুষকে এগুলা বলদ বানায়া জামাত হচ্ছে ক্ষমতা নেওয়ার চিন্তায় আছে। ভাই জামাত যদি ক্ষমতা নেয় আপনাদের মতো কারো পাত্তা থাকবে না। পায়ের রগ প্রত্যেক দিন শুনবেন কতগুলা করে কাটা পড়ে, দেখতেছেন না এখনই টিচারদের উপরে কিভাবে নির্যাতন, দিনের বেলায় টিচার খুন হয়, রাত্রবেলায় স্টুডেন্ট খুন হয়। দিনের বেলা টিচার পিটায় মাইরা ফেলাইলো, রাত্রবেলায় স্টুডেন্ট মাইরা ফেলাইলো। এখন এগুলা কারা করে? এখন এই গোলাগুলি কই পায়? এই এই পিস্তল গুলা কই পায়? নারায়ণগঞ্জের রূপগঞ্জে যে আজকে গোলাগুলি হইছে, এতগুলা করে পিস্তল গুলি বের করছে, কই থেকে আসছে এগুলা? কই পায় এগুলা? আপনারা দিচ্ছেন না? আপনারা থানাগুলোরে যে লুটপাট করছেন, পাঁচই আগস্ট আপনাদের স্বাধীনতা উদযাপন করছেন, তখন আপনারা করছেন না? বুঝেন ঠেলা। আপনার মতো আহ সাহসী নারী দেশের ঘরে ঘরে থাকা দরকার। ভাই আমি আমি সাহসী কিনা জানি না, তবে আমি সব সময় আমি আমি জীবিত থাকলে যেটা রাইট সেটা রাইট বলতে বলতে শিখেছি। আমি আমি জানি কোনটা রাইট কোনটা ভুল, এটা আমি বুঝি। দেশের এই পরিস্থিতি, আমি দেশের নাগরিক না? আমি তো দেশের নাগরিক, আমার কথা বলার অধিকার আছে। আমার কথা বলার অধিকার এখন আছে, আগে নাকি ছিলই না। সো এখন তো আমি কথা বলতেই পারি। তারা প্রত্যেক কথায় কথায় বলে যে তারা বাক স্বাধীনতা অর্জন করেছে। বাক স্বাধীনতা অর্জন করছে একদিক দিয়ে বলে বাক স্বাধীনতা অর্জন করছে, আর একদিক দিয়ে আহ সার্জিস আলমকে দেখলাম তিনি মামলা করেছে, মানহানির মামলা করছে। মানহানি করে, তাকে মানহানি করে, মানহানি করে না, তোরে কুত্তার মতো অপমান করে, তোর তো লজ্জা নাই। তোরে মানহানি কে করবে? তোরে অপমান করে, সেইটা লেখ।
সো বাক স্বাধীনতা তোমরা দিয়েছো, আমাদেরকে বাক স্বাধীনতা দিছো, এখন আমরা তোমাদেরকে গালি দিতে পারবো না, তাহলে তোমাদের স্বাধীনতা তুমি নিয়ে পানিতে চুবায় রাখো। আহ এইমাত্র আমার এলাকায় বিশ তিরিশ লাখ টাকার স্বর্ণ ডাকাতি হয়েছে। আচ্ছা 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 ভাইয়া, কি যে হবে, কি যে হচ্ছে দেশের মধ্যে, এখন আর কেউ কোনো কথা বলে না। এখন শুধু ওই বাসে গেলে চায়ের দোকানে বসে বলে আগেই ভালো ছিলাম। কেন ভাই এটা জোরে বলতে পারো না? সৎসাহস নাই? ভয় পাও? কি করবে, ধরে নিয়ে যাবে, জেলে ঢুকায় দিবে, মেরে ফেলবে? আমি সাবরিনা মরে গেলে হাজার সাবরিনা বাংলাদেশে আছে। বাক স্বাধীনতাই যদি না পাই তাহলে তোমাদের দেশে বাইচা থাকার থেকে মরে যা ভালো। প্রবাসীদের টিকিট কালোবাজির সম্পর্কে কিছু বলেন। এটা আমি জানি না ভাইয়া, এটা সম্পর্কে আমি দেখি নাই এখনো, আন্তাজে কি বলবো। আমরা কিছু বললেই নাকি আবার গুজব ছড়াই, সেটা আবার বলে আমাদের স্যার। কোন স্যার বলে সেটা একটু কমেন্ট করে আপনারা জানায় দেন। দেশের এখন মা বাপ নাই ভাই, কিছুই নাই এই দেশের, কিছুই নেই এই দেশের। কোনো মানুষই আহ দেশকে ভালোবাসে না, সবাই স্বার্থের পিছনে দৌড়ায়। আওয়ামী লীগও কম করে নাই, আওয়ামী লীগও করছে, যার কারণে আজকে এই পরিস্থিতি। হয়তো শেখ হাসিনা নিজে করে নাই, হয়তো শেখ হাসিনার ঘনিষ্ঠ যারা, কাদের কাদের সাহেব প্রচন্ড ভালো মানুষ আমি যতটুকু জানি, আহ হয়তো অনেক স্ট্রোক করছে, অনেক রোগ ব্যাধিতে ধরে গেছে, বয়স বেড়ে গেছে, যার জন্য অনেক উল্টাপাল্টা কথা বলছে, মানুষের মিমসের কারণ হয়েছে, জোকস করছে মানুষ ওনাকে নিয়ে, বাট উনি মানুষ হিসেবে খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। সো অনেকেই অনেক অরাজকতাও করেছে, যেটা <clears throat> আমাদের স্বীকার করতে হবে। এই জন্যই উচিত আওয়ামী লীগকে আহ বাছাই করা, দলটাকে বাছাই করে করে অ্যাটলিস্ট সাজানো দরকার। এখন এখন সময় দল থেকে আহ পাঁচাটাগুলাকে বের করে দেওয়ার এখনই সময়, এরপরেও আর সময় থাকবে না। তবে আওয়ামী লীগের যারা বড় নেতাকর্মী আছেন, যদি আমার ভিডিও কখনো দেখে থাকেন, হাম্বল রিকোয়েস্ট থাকবে যে দলটাকে অ্যাটলিস্ট গুছান, অ্যাটলিস্ট মানুষের ভাষা বোঝার চেষ্টা করেন, মানুষ কি চাচ্ছে সেটা বোঝার চেষ্টা করেন। সংস্কার করেছেন তো অনেক, দেশের অনেক উন্নয়ন তো করেছেন, দেখেছেন তো কি পেয়েছেন মানুষের, বাংলাদেশের মানুষের কাছ থেকে কি পেয়েছেন। এই দেশের মানুষ কৃতজ্ঞতা স্বীকার করতে জানে না, এই দেশের মানুষ ভালো ভালো কিছু কদর করতে জানে না, ভালো কিছু দেখলে স্বীকারও করবে না যে হ্যাঁ এটা ঠিক ছিল, এটা হয়েছে, কখনো করবে না। বাংলাদেশের মানুষ এত নেমোখারাম, পৃথিবীতে যদি নেমোখারামের ফার্স্ট কাতারে কোনো দেশ থাকে তাহলে ডেফিনেটলি সেটা বাংলাদেশ। এটা শুধুমাত্র দলীয় দিক থেকে না, প্রত্যেকটা দিক থেকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রচন্ড লেভেলের সেলফিশ, প্রচন্ড লেভেলের সেলফিশ। স্বার্থ কোথায় আছে সেটা সেখানে হচ্ছে, মানে স্বার্থ যেখানে বাংলা বাঙালিরা সেখানে। সো আওয়ামী লীগ বাংলাদেশে কি করেছে না করেছে এতটুকু বাচ্চা থেকে শুরু করে সবাই জানে।
সবাই জানে। বাট এখন পরিস্থিতি যখনই আওয়ামী লীগের বিপক্ষে চলে গেছে, কেউ স্বীকার করবে না, কেউ স্বীকার করবে না যে হ্যাঁ আওয়ামী লীগ এটা করেছে, বলবে না। বলবে কোথাও চিপায় গিয়ে। ভাই চিপায় গিয়ে বললে তো হবে না। ওরা যেভাবে একটা টার্গেট নিয়ে এই রাস্তায় নেমেছে, দেখেন ওরা যখন লং মার্চ টু ঢাকা দিল পাঁচই আগস্ট, ওদের হওয়ার কথা ছিল পরের দিন, বাট ওরা তাৎক্ষণিকভাবে যখনই বুঝতে পারছে যে শেখ হাসিনা সরকার এটাকে মেনে নিবে, ওদের আবেদনটা মেনে নিবে, কোটা সংস্কারটা হান্ড্রেড পার্সেন্টই করে দিবে বা নাইনটি নাইন পার্সেন্ট করে দিবে, ওরা তখনই সেটাকে ঘুরায় ফেলছে যে ওরা লং মার্চ টু ঢাকা ওটা পরের দিন না, ওরা ওই দিনই করবে। ওদের টার্গেটই ছিল একটা, এনি how Sheikh হাসিনাকে মেরে ফেলবে, এনি how. So খুবই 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 আহ আল্লাহর প্রতি শুক্রিয়া যে উনি দেশ থেকে চলে গেছেন। এটা আপনারা যে ভাষাই বলেন যে পালাইছে, এই করছে সেই করছে, আপনাদের সবকিছু মেনে নিছি যে তিনি সেনাবাহিনী প্রোটেকশনে দেশ থেকে চলে গেছেন। সেটা আপনাদের কাছে পালানো কিভাবে হয় আমি আদৌ বুঝি না, যদিও হয় তাহলেও আমি মেনে নিচ্ছি। তারপরও আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে তিনি জীবিত আছেন, তিনি সুস্থ আছেন, যেখানেই থাকুক, আজ হোক কাল হোক পরশু হোক, তিনি তো ফিরবেন। তখন না হয় আপনারা এই যে পালায় গেছে, এই করছে সেই করছে, এগুলোর হিসেব না হয় তখন হবে। হ্যাঁ, কর্মী থেকে নেতার সংখ্যা বেড়ে গেছে, যেটা হয় আর কি আপু। আচ্ছা, অনেক নেতা। আহ কেমন আছেন আপু? রতন খান ভাইয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। উম জুট মিলগুলা বন্ধ করে দিয়েছে, মানুষ বেকার করে ফেলেছে, খুলনা জেলা বিএনপি। আচ্ছা, ও আচ্ছা, আপনি কোন মানে জুট মিলগুলো বন্ধ করে দিয়েছে, আপনি আওয়ামী লীগের কথা বলছেন যে জুট মিল বন্ধ করে দিয়েছে, বেকার করে দিয়েছে, এরকম? আমি না ক্লিয়ার না আপনার কমেন্টটাতে। আপনি অ্যাগেইন আরেকটা কমেন্ট করবেন, আমি যাতে বুঝি। বাংলাদেশে রিসেন্টলি পাকিস্তানি গায়কদের আনাগোনা বেড়ে গেছে। ভাই এটা রিসেন্ট কি আছে? এই যে পুরো হামলাটা, যে জঙ্গি হামলাটা করানো হয়েছে বাংলাদেশের মধ্যে, সেটা তো সেটা তো পাকিস্তানের প্ল্যানেই করা হয়েছে। সো এটা এটা তো এখন না, নতুন না, এটা সেই পাঁচ মাস আগেই ওদের ওদের আহ ওদের প্ল্যানেই এটা করা হয়েছে। আর এই প্ল্যানের যারা সামিল ছিল তারা তো ডেফিনেটলি প্রস্তুত থাকেন আপনারা যে আপনাদের এই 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 অপকর্ম কুকর্ম সবকিছু মানুষের সামনে সিনেমা কৃতি করে তুলে ধরা হবে ডেফিনেটলি। সো সেই জন্য প্রস্তুত থাকেন। বাহাদুর ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? শুভ জন্মদিন আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা অভিরাম। Thank you ভাইয়া। রাকিবুল ভাইয়া, শেখ রাকিবুল ইসলাম ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আমি সুনামগঞ্জ থেকে দেখছি, সুজন আহমেদ ভাইয়া। ওকে ভাইয়া। নাসির উদ্দিন, বাংলাদেশের মানুষ বেইমান, ডেফিনেটলি হান্ড্রেডের উপর হোল স্কয়ার পার্সেন্ট বাংলাদেশের মানুষ বেইমান। এটা সব ক্ষেত্রে, শুধু রাজনীতি না, প্রত্যেকটা ক্ষেত্রে। আপু আমি আছি সবসময় পাশে। আহ আচ্ছা, জয় বাংলার লোক আশরাফুল ভাইয়া। আচ্ছা যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু মনিটাইজেশন করে দিবেন, কারণ আমি চাই, আপনাদের কাছে তো আমি কখনো কিছু চাইনি, আমি চাচ্ছি এক লাখ ফলোয়ার আমার পূর্ণ হয়ে যাক এবং সেখান থেকে আমার জন্য একটা প্লে বাটন আসুক। এটা আমার অনেক শখ। আপনারা ভাববেন না যে আমি এই সেই সেই করতেছি, আমার অনেক শখ যে আমার আমি একটা প্লে বাটন পাবো। উম লিজা আপু বলছেন যে আপু বলেছেন সকল মানুষের কথা, কি জানি কমেন্টটা চলে গেল লিজা আপু। এখানে এই মুহূর্তে বেশি কিছু বেশ কিছু গরু এসেছে আপু, তাদের ব্যাপারে কিছু যদি বলতেন। ভাইয়া গরু ছাগল আমি চিনি না। যারা আসছে সবার জন্য শুভকামনা ভাইয়া। যারাই খারাপ খারাপ কমেন্ট যারা করতেছেন তাদেরকে আসসালামু আলাইকুম। ভালো আছেন? ফ্যামিলির সবাই ভালো আছেন? আপনারা ভালো থাকেন, হ্যাঁ, জীবনের শেষ দিন পর্যন্ত ভালো থাকেন। যারা এখন দাপট দেখাচ্ছেন তারা মরার এক মুহূর্ত পর্যন্ত ভালো থাকেন, সুস্থ স্বাভাবিক থাকেন, দোয়া করি আপনাদের যেন কোনো বিপদ না হয়, দোয়া করি আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, যাতে আমি অনেক বেশি বেশি ভিডিও তৈরি করতে পারি, আমি যাতে সুস্থ থাকি এবং আপনাদের যেন জ্বালাতে পারি। আহ হাসনাত আব্দুল্লাহ কথায় কথায় কি জানি একটা বললো, রিস্ক রিস্কি। ভাইয়া আবার চায় আমাকে খুব হাসাইতে, এই জন্য অনেক ফানি ফানি কমেন্ট করে। বিশ্বের মধ্যে খারাপ জাতি হলো পাকিস্তান, তারপর হলো বাংলাদেশ। ভাই আমি এখন বাংলাদেশকে এক এক নাম্বার কাতারে রাখতে চাই। পাকিস্তান পাকিস্তান কিভাবে বাংলাদেশে ঢোকে সেটা বলেন, কিভাবে সাহস পায় এরা? মানে বুঝেন, জাস্ট নর্মাল সেন্স, বাংলাদেশটাকে ধ্বংস করে দিছে। এখন বলে তিরিশ লাখ না তিন লাখ ছিল, ভাই তিন লাখ না তিনজন ছিল, তাও তো পাকিস্তানটা বাংলাদেশটাকে ধ্বংস করে দিছিল, তাই না? তিনজন ছিল, জাস্ট তিনজন, তাও তো তারা অন্যায় অন্যায় করছে। সেই পাকিস্তানকে নিয়ে এখন আমাদের ইউনুস গং সুদি ইউনুস লাফালাফি করতেছে। আসলে দোষটা ইউনুস সাহেবেরও না, উনি যথেষ্ট মেধাবী মানুষ। উনি হচ্ছে কি ব্যক্তিগত একটু আক্রোশ ছিল শেখ হাসিনার প্রতি, কারণ শেখ হাসিনা বলেছিল যে পদ্মার নদীতে নামায়া ওনাকে চুবানি দিতে, দুইবার করে চুবানি দিতে যাতে না মারা যায়। এই ক্ষোভটা থেকেই ওনার হচ্ছে যে শেখ হাসিনাকে উনি এনিহাউ সরাবে এবং তিনি গদিতে বসবেন, এটাই ওনার ক্ষোভ ছিল আমি যতটুকু মনে করি।
উনি ওনার ক্ষোভটা যে কোনোভাবেই হোক সেটা পূর্ণ করেছেন, বাট বেচারা এখন এমন মাইনকা চিপায় ফাইসা গেছে যে এখন আর ওই মাইনকা চিপা থেকে বের হইতে পারতেছে না। ওনাকে হচ্ছে এমন জাতা দিয়া ধরছে সমন্বয়করা যে এখন সমন্বয়কদের কথাই হচ্ছে মুরব্বী সাহেবের উঠতে হচ্ছে, বসতে হচ্ছে, উঠতে হচ্ছে, বসতে হচ্ছে। না পারতেছে সমন্বয়কদের ছেড়ে যেতে, না পারতেছে দেশ থেকে চলে যেতে। সো যাই হোক, মুরব্বী মানুষ তো, ওনার সাথে না হয় বাকি হিসাবটা পরেই হবে। বাংলাদেশে মুক্তিযুদ্ধই হয় নাই, বাণীতে রাজাকার গং, রাইট ভাইয়া, এ আর সরকার। আপু আজকে একটা স্লোগান শুনেছি, ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে। হম ভাইয়া আবার কোন উফ, ও কোন ভাষায় আবার এসে গতকালকে দৌড়াইলো, ও আজকে আবার কোথায় এসে বলে যে ওদেরকে নাকি কিনতে চায়, ওদের ক্ষমতার লোভ দেখায়া, আসনের লোভ দেখায়া কিনতে চায়। ভাই তোর মতো চোরের কে কিনতে চায়? তুই তো চোর, যেখানে যাবি সেখানেই চুরি করবি, চোর, লজ্জা নাই, ওরা দেখলেই ঘিন করে, ছি। আহ আচ্ছা আপু বলছেন তোমার জন্য অনেক অনেক দোয়া, সব সময় দোয়া করি তোমার জন্য। <laughs> Thank you আপু, thank you so much Kakuli আপু, thank you again, thank you. Okay, যাই হোক, আমি আমি আবার ভিডিওটা বেশি লং করে ফেলি, আপনারা এই জন্য আমার আমাকে বেশি আর পছন্দ করেন না, আমি বুঝতে পারি। সো যাই হোক, পরের পরের লাইভটা আমি ইউটিউব থেকে করব। আমি আশা করব আপনারা সবাই আমার ইউটিউবে, যারা এখন আমার লাইভে আছেন, আমার ইউটিউবে গিয়ে একটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে আসবেন। আমি আপনাদের কাছে আর কিছু চাই না, আমি চাই আমার একটা প্লে বাটন। হ্যাঁ ওকে, যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আমি অনেক বড় হয়ে গেছি গেছি গতকালকে আমার জন্মদিন ছিল, বাট কততম জন্মদিন সেটা কিন্তু বলবো না, বাট আমি অনেক বড় হয়ে গেছি। আগে পিচি ছিলাম, এখন নিজেকে বড় বড় লাগতেছে যে না, বয়স বেড়ে যাচ্ছে, একটা বিয়ে শাদী করতে হবে আমার। আমার জন্য ছেলে টেলে দেখেন আপনারা, ডেফিনেটলি বিদেশি, হ্যাঁ, ইউরোপ আমেরিকার, মানে যারা ওখানকার সিটিজেন। আমি বিয়ে বিয়ে টিয়ে করে চলে যাব, ওই দেশে চলে যাব, বাংলাদেশে থাকতে চাই না। বাংলাদেশের মানুষ ভালো না, সবাই শুধু কষ্ট দেয় খালি। ফান করলাম, হ্যাঁ, সিরিয়াস নিয়েন না কেউ। দোয়া করবেন আমার জন্য, অনেক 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 বেশি দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। জীবনের নতুন একটা বছর শুরু করেছি, যেন অনেক বছর বেঁচে থাকি আপনাদের আপনাদের মাঝে। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি, আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য তো আমার অলওয়েজ অনেক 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 দোয়া, অনেক দোয়া। আমি সিরিয়াসলি আমি অনেক বেশি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি পছন্দ করি, because of আপনারাই আমার শক্তি। আপনারা ছাড়া না আসলেই আমার কেউ নেই, আমার শক্তি হিসেবে কেউ নেই। আমার বাবা আছে, ভাইয়া আছে, বাট আপনারা আমার আরেকটা আরেকটা ফ্যামিলি। এটা এই এই ফেসবুক পেজ, ফেসবুকের ফলোয়ার, এরা সবাই আমার আরেকটা ফ্যামিলি, যাদেরকে আমি আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের মতো করেই শ্রদ্ধা করি, ভালোবাসি। আপনাদেরকে আমি অনেক অনেক বেশি শ্রদ্ধা করি, অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি। I know that যে আপনারাও আমাকে অনেক বেশি ভালোবাসেন। নয়তো চিন্তা করেন যে আপনারা আমার হয়তো অ্যাড্রেস জানেন না, আমার ঠিকানা জানেন না, তাই হয়তো আমার বার্থডের জন্য আপনারা মানে এটা সম্ভব না যে একজন একদম আননোন পার্সন, আমি তো শুধুমাত্র আমার নামটা জানেন, আমার ফেসবুক আইডিটা জানেন, বাট সব আট সপ্তাহ হাইট। সো আমার big fan, big fan, big fan একটা আপু আমার জন্য হাম্বল রিকোয়েস্ট করে আমাকে গিফট পাঠিয়েছে। আমি অনেক বেশি খুশি। আমি আসলে আপুকে না করতে পারি নাই, আপু এত বেশি করে আমাকে বলতেছিল। সো যাই হোক, আমি অনেক খুশি আপু, অনেক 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 খুশি। আমি আপনাদের সবাইকে দেখাবো আপু আমাকে যে গিফট দিয়েছে, আজকে দেখাবো না। সো যাই হোক, আমি আপনা আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনি সংসার জীবন সম্পর্কে জানতে চাই, যদি মাইন্ড না করেন সরোয়ার ভাইয়া। সংসার জীবন বলবো ভাইয়া, একদিন বলবো, সবকিছু বলবো, তবে সংসারটা হয়নি আমার। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সেভে থাকবেন। সবাই যে যার জায়গা থেকে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আপনাদের মধ্যে যেন অনেক অনেক ভিডিও মেক করে দিতে পারি, সো সেই জন্য দোয়া করবেন। আর প্লিজ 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 কেউ গুজবে কান দিবেন না যে আওয়ামী লীগ সরকারের অমুকে এই করছে, তমুকে সেই করছে। টিভি চ্যানেলগুলোকে অ্যাভয়েড করে চলবেন, কারণ এরা আওয়ামী লীগের বদনাম ছাড়া আর কিচ্ছু করতে পারে না। দেশের মধ্যে এত বিশৃঙ্খলা, এত মারামারি, এত খুনাখুনি, কোনো নিউজ নাই। যদিও বাধ্য হয়ে দুই একটা নিউজ প্রচার করে, অমুকে খুন হয়েছে তমুকে খুন হয়েছে, একদিন প্রচার করে, পরের দিন পুরা স্টোরিটাই গায়েব। মানে এরপরে আসামির কি হইলো, কি বিচার হইলো না হইলো, কোনো আসামিই ধরা হয় না। জাস্ট শো আপ করে যে অমুকের অ্যারেস্ট করছে তমুকের অ্যারেস্ট করছে, এরপরে শুনবেন পুরা স্টোরি গায়েব। মানে আর আর কারো মাথা ব্যথা এটা নিয়ে নাই। সো যাই হোক, টিভি চ্যানেলগুলো আমি একদম দেখি না, একদম একদমই দেখি না, ট্রাস্ট মি যে আমি দেখি না। খুব দরকার হলে যে আমি আপনাদের সামনে কথা বলবো, তখন যদি খুব দরকার হয় তাহলে আমি দুই একটা নিউজ দেখি, তাও টিভি চ্যানেলগুলো থেকে অ্যাভয়েড করার চেষ্টা করি। ওই ইউটিউবে অনেকেই আছেন, অনেক মানে নিউজ প্রচার করেন, আমি সেই নিউজগুলো দেখি। সো আপনারাও সেটা করবেন। আর আওয়ামী লীগের এই নেতা এটা করছে, সেই নেতা এটা করছে, এগুলোতে কান দিবেন না। আওয়ামী লীগ ফিরবে, অবশ্যই ফিরবে। সো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। আল্লাহ হাফিজ।